কপালভাতি পদ্ধতি। আরামদায়ক কোনো একটি আসনের ভঙ্গিতে বসুন, তা পদ্মাসন বা সুখাসনও হতে পারে। মাথা ও মেরুদণ্ড সোজা রাখুন। দুই হাতকে জ্ঞান বা চিন মুদ্রার ভঙ্গিতে বুড়ো আঙুল ও তর্জনী জুড়ে হাতের তালুকে আকাশের দিকে রাখা হল জ্ঞান মুদ্রা, ওইভাবেই নিচের দিকে রাখলে তা চিন মুদ্রা বলা হয়। চোখ বন্ধ করে আরামদায়ক অবস্থায় রাখুন গোটা শরীর। স্বাভাবিক ও স্বতঃস্ফূর্তভাবে শ্বাস নিন। শ্বাস ছাড়ার সময় পেটের পেশির উপর চাপ দিতে হবে। দ্রুত শ্বাস নিতে ও ছাড়তে হয়। এইভাবে বার দশেক দ্রুত গতিতে এই পদ্ধতি অভ্যাসের পর মিনিট 2 স্বাভাবিক গতিতে শ্বাস নেওয়া ও ছাড়ার অভ্যাস করুন। সবে সবে শুরু করলে প্রতি 10 বারে একটি সেট করুন। 5টি সেটে সম্পূর্ণ হয় এই প্রাণায়ামের অভ্যাস।
কপালভাতি প্রাণায়ামের উপকারিতা। এখানে কিছু গুরুত্বপূর্ণ সুবিধা রয়েছে যা আপনার জানা উচিত। আপনার রক্তে কার্বন ডাই অক্সাইডের মাত্রা কমাতে সাহায্য করে। শরীরে অক্সিজেনের মাত্রা বাড়ায়। ফুসফুসের ক্ষমতা বাড়ায়। আপনার ফুসফুসের কার্যকারিতা শক্তিশালী করে। আপনার শরীর থেকে বর্জ্য পদার্থ এবং টক্সিন অপসারণ করে। সক্রিয় ইনহেলেশন এবং শ্বাস ছাড়ার প্রক্রিয়াগুলির কারণে রক্ত সঞ্চালন উন্নত করতে সহায়তা করে। পিত্তা বাড়ায়, যা সাহায্য করে ওজন কমানো হেতু আপনার শরীরের বিপাকীয় হার বৃদ্ধি পায়। আপনার মস্তিষ্কের কোষগুলিকে সক্রিয় করে ঘনত্ব এবং স্মৃতিশক্তি উন্নত করে। আপনার ত্বকের স্বাস্থ্যের উন্নতি ঘটিয়ে আপনার ত্বককে উজ্জ্বল করে তোলে। অনিদ্রা, সাইনাস এবং হাঁপানির মতো রোগ নিরাময়ে সাহায্য করে। আপনার মেজাজ উন্নত করে এবং এন্ডোরফিন উৎপাদন বাড়িয়ে আপনাকে ইতিবাচকতায় পূর্ণ করে। গ্যাস্ট্রিকের সমস্যা দূর করে হজমে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য এবং বুক জ্বালাপোড়ার মতো সমস্যা দূর, কিডনি এবং লিভারের কার্যকারিতা বাড়ায়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।